আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই বিসমিল্লাহির রহমানির রহিম বলে অথবা পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অথবা পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে বাজার থেকে এক বোতল সরিষার তেল ক্রয় করে আনতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে যেভাবে করে যেই নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করে নেওয়ার জন্য। সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে সরিষার তেলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সরিষার তেলের বোতলের উপরে একটি ফু অথবা দম করতে হবে। অবশ্যই বোতলের মুখটিটা খুলে তারপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই নিয়মে বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ একচল্লিশ বার পড়তে হবে। আর সরিষার তেলের বোতলের উপরে একচল্লিশটি ফু অথবা দম করতে হবে। এরপরে কষ্ট করে আমাদেরকে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। আর সরিষার তেলের বোতলের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। মোট তেতাল্লিশটি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। এক বোতল সরিষার তেল পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন, এক বোতল সরিষার তেল পড়ে নিয়েছেন। এখন এই তেলটা কি করবেন, কার জন্য এই আমলটা করবেন, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অথবা বলে সরিষার তেলের উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমই বলতে চাই আপনারা কষ্ট করে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন, কারণ আপনাদের হায়াতে জিন্দেগিতে এই আমলটা অবশ্যই অবশ্যই কাজে লাগবে। এজন্য আবারও অনুরোধ করছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আমলটা শিখে রাখার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে ছোট বাচ্চা ছেলে মেয়েদের জন্য, বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের শরীরে ঘাও পচড়া হয়ে থাকে অথবা খাউজানি চুলকানির সমস্যা হয়ে থাকে। এক কথাই বোঝাতে চাই, বাচ্চাদের যে কোনো রোগের জন্য আপনারা এই আমলটা করবেন। এক বোতল সরিষার তেল পড়ে নেবেন। আর যে সমস্ত বাচ্চারা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, শুয়ে আছে, তাদেরকে এই সরিষার তেলটা ব্যবহার করানোর চেষ্টা করবেন। তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিন পর্যন্ত এই সরিষার তেলটা ব্যবহার করানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসমিল্লাহর বরকতে বাচ্চাদেরকে কঠিন কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।